আমরা সবাই মনে রাখি, আজকে march for Gaza 3টা থেকে 4টা, সুতরাং 3টা থেকে 4টা পুরা দেশ, পুরা dhaka রাস্তায় মার্চ করবে।
বিশ্ব মুসলিমের আর বসে থাকার কোনো সময় নাই। আমরা যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমাদের Al-Aqsa মসজিদ এবং ফিলিস্তিনিবাসীদেরকে আমরা রক্ষা করতে চাই। মাত্র 50 লক্ষ ইহুদির পণ্য 200 কোটি মুসলমান আমরা উপভোগ করি এবং আমরা 200 কোটি মুসলমান জিম্মি আছি শুধু আরব বিশ্বের নেতাদের কারণে।
আমরা যারা আছি, আমরা রাস্তায় মার্চে থাকি, অংশগ্রহণ করি। আমরা নিশ্চিতভাবে আইন শৃঙ্খলা এবং যাবতীয় শান্তিপূর্ণ কার্যক্রমে একে অন্যকে সহযোগিতা করি।
আমরা আরব বিশ্বের নেতাদের দালালি বন্ধ করে ইহুদিদের ধ্বংস করতে আমরা চাই। এই পৃথিবীর মানচিত্র থেকে ইহুদির কোনো ঠাঁই আমরা রাখতে চাই না।
আবার আমাদের।
আমরা এখানে আসার উদ্দেশ্য হলো ফিলিস্তিনের মুসলমানদের যেই ব্যথা নিয়ে তারা আমাদের কাছে বার্তা দিয়েছে যে তারা কিভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। একজন মুসলমান হিসেবে আমার প্রতিবাদ হলো পুরো মুসলমান জগৎ একটা দেহের ন্যায়, যেখানে মানুষ নির্যাতিত হবে, নিপীড়িত হবে, একজন মুসলমান হিসেবে আমাদেরও প্রতিবাদ করা উচিত। কারণ আমার দেহে যদি আমি ব্যথা পাই অথবা আমার পায়ে যদি আমি ব্যথা পাই, আমার মাথায় অনুভব হয়, তাহলে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত হচ্ছে, আমি যদি আমার মুসলমানের ভাইদের এই ব্যথা যদি আমার অন্তরে না লাগে, তাহলে আমি মুসলমান হিসেবে আমাকে দাবি করা মোটেও ঠিক হবে না। কারণ যদি আমি যদি আমার ব্যথা অনুভব আমার মধ্যে না হয়, তাহলে আমি প্যারালাইসিস রোগী। কারণ প্যারালাইসিস রোগী কোথাও যদি সে প্যারালাইসিস হয় তাহলে সেটা আল্লাহ লাচা করতে পারে না, ব্যথাও অনুভব করতে পারে না। আর মুসলমান হিসেবে যদি ইসরায়েল যেভাবে ফিলিস্তিনেরকে যোগ যোগ থেকে নির্যাতিত নিপীড়িত করছে, আমার প্রতিবাদ হলো আমি গিয়ে সেখানে প্রতিবাদ করতে পারছি না। আমরা মিছিলের মাধ্যমে, প্রতিবাদের মাধ্যমে বিক্ষোভ মিছিল আমরা বের করব। এই জন্য আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.